রাজা ফিরলেন রাজার মতোই, অলরাউন্ডার সাকিব ফিরলেন পারফেক্ট অলরাউন্ডারের মতোই। সাকিব আল হাসান ফুরিয়ে যাননি, সাকিব হারিয়েও যাননি। ব্যাট হাতে ফিফটি, বল হাতে চার উইকেট, দুর্দান্ত কামব্যাক করতে আর কি চাই। সাঁইত্রিশ বলে আটান্ন রান করার পথে সাকিব সাতটি চার ও একটি ছক্কা হাঁকিয়েছেন। ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থেকে বের হয়েছেন। অথচ পাকিস্তান সুপার লিগে সাকিব দুইবার শূন্য রানে আউট হলে অনেকেই তার ব্যাটিং শক্তি নিয়ে সন্দেহ করেছিল। টি টোয়েন্টিতে দশ ইনিংস পর ফিফটি পাওয়া সাকিব বল হাতে আরও দারুণ করেছেন। প্রথম ওভারেই কোনো রান না দিয়ে দুই উইকেট নেওয়া সাকিব পরে পেয়েছেন আরও দুই উইকেট। চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট। সাকিব স্বীকৃত টি টোয়েন্টিতে চার উইকেট পেলেন আঠারো ম্যাচে। সাকিব আরও একটু এগোলেন পাঁচশো উইকেটের মাইলফলকের দিকে। টি টোয়েন্টিতে সাকিবের উইকেট এখন চারশো সাতানব্বইটি। কেশব মহারাজের চোটের কারণে শেষ মুহূর্তে দুবাই দলে সুযোগ পাওয়া সাকিব বারো বছর পর স্বীকৃত টি টোয়েন্টিতে একই ম্যাচে ফিফটি এবং কমপক্ষে চার উইকেট পেয়েছেন। সেই দু হাজার তেরো সালে বিজয় দিবস টি টোয়েন্টিতে প্রাইম ব্যাংকের হয়ে মোহামেডানের বিপক্ষে আঠাশ বলে সাতান্ন রান করার পর বল হাতে আঠারো রানে ছয় উইকেট নিয়েছিলেন সাকিব। সাকিবের অলরাউন্ড পারফরম্যান্স জিতিয়েছে তার দলকেও। দুবাই সাত উইকেটে করেছিল একশো পঁয়ষট্টি রান। রান তারায় সেন্ট্রাল ডিস্ট্রিক্টস আট উইকেটে করে একশো তেতাল্লিশ রান। সাকিবরা জিতেছেন বাইশ রানে। ম্যান অব the match নিঃসন্দেহে সাকিব। সাকিবের এমন দিনে বাংলাদেশ খেলেছে চিরচেনা সেই ছন্ন ছাড়া ক্রিকেট। শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে কোনো পাত্তা না পেয়ে, অথচ শ্রীলঙ্কা হলো সাকিবের অন্যতম প্রিয় প্রতিপক্ষ। সাকিব দলে থাকা মানে একজন বাড়তি প্লেয়ার নিয়ে মাঠে নামা, তাই এখন তার শূন্যতা প্রতি মুহূর্তে ফুটে উঠছে। মিরাজের পক্ষে কি কখনো সাকিব হয়ে ওঠা সম্ভব? বাস্তবতা বলছে না। বিদেশের মাটিতে মিরাজ সহজেই উইকেট পান না যতটা সহজে মিরপুরের মাটিতে পান। তবে প্রতিপক্ষ যেই হোক, পিচ যেমনই হোক, সাকিব জ্বলে উঠতেন স্বমহিমায়। পিচে টার্ন না পেলে সাকিব আর্মার দিয়ে ব্যাটারদের কাবু করতেন, লেন্থ ঠিক রেখে ডট আদায় করে চাপ তৈরি করতেন। সাকিবের মতো মিরাজের ব্যাটিংটাও হচ্ছে না। টপ অর্ডার থেকে সাত নম্বর পর্যন্ত সাকিব প্রায় সব পজিশনে ব্যাট করেছেন এবং সফল হয়েছেন। এমন একটা ব্যাটসম্যানের শূন্যতা সহজে পূরণ হয় না। অভিজ্ঞতার দিক থেকেও সাকিবের আশেপাশে কেউ নেই। সারা বিশ্বে লিগ খেলে বেড়ানো এই অলরাউন্ডার যে কোনো কন্ডিশনে দ্রুত মানিয়ে নিতে পারেন। সাকিবের সবচেয়ে বড় গুণ হলো চাপ সামলে চলতে পারা। ক্যারিয়ারে যেসব বিতর্কের ভেতর দিয়ে তিনি গেছেন, অন্য কেউ হলে হয়তো হতাশায় ক্রিকেট ছেড়ে দিতেন। বহুবার নিষিদ্ধ হওয়া সাকিব বারবার কামব্যাক করেছেন, যা শক্ত মানসিকতার প্রমাণ দেয়। পনেরো বছর বয়স থেকে দেশের হয়ে খেলছেন সাকিব। তখন থেকে দলের হয়ে নিয়মিত নিজের কোটার পূর্ণ দশ ওভার বল করতেন আর ব্যাটিংয়ে উপরের দিকে খেলতেন। সাকিবের গুরু মোহাম্মদ সালাউদ্দিন খুব কাছ থেকে নিজের শিষ্যকে বিশ্বসেরা হয়ে উঠতে দেখেছেন। তার হাতেই সাকিব ক্রিকেটের ব্যাকরণ শিখেছেন। আস্তে আস্তে এই সাকিবই হয়ে উঠেছেন বাংলাদেশের প্রাণ। দু হাজার উনিশ সালের আইপিএলে সাকিব দলে জায়গা পাচ্ছিলেন না। এরপর তিনি ওয়ানডে বিশ্বকাপকে সর্বোচ্চ গুরুত্ব দেন এবং নিজের সেরাটা বের করতে কঠোর অনুশীলন শুরু করেন। প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে হায়দ্রাবাদ ডেকে নেন সাকিব। বিশ্বকাপ শুরুর আগে সাকিবকে নিয়ে কোচ সালাউদ্দিন ভবিষ্যদ্বাণী করেছিলেন, এবারের বিশ্বকাপে সেরা হওয়ার জন্য যাচ্ছেন সাকিব। হয়েছিল তাই। ওই বিশ্বকাপে সাকিব কি করেছিলেন তা সবার জানা। টেস্ট থেকে সাকিব অবসরে চলে গেছেন, টি টোয়েন্টি খেলার সম্ভাবনাও কম। তবে ওয়ানডে থেকে সাকিব এখনো অবসর নেননি। সমর্থকদের প্রত্যাশা, সমস্ত যদি ও কিন্তু পেরিয়ে দু বিশ্বকাপে সাকিব লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতাবেন।